আর কতকাল, আর কতদিন, আর কত জনম অমনটি করে পশু কুলে জন্ম দেবে প্রভু? যে জন্মটা পেলে তোমাকে হানিতাই গৌর বলে বদন ভরে ডাকা যায় না, তোমার নিত্য চরণ সেবার দাসত্ব লাভ করা যায় না, আমাদেরকে বারংবার কেন সেই পশু কুলেই জন্ম দাও ঠাকুর? করুণা করে একবার একখানা কৃষ্ণ বলার বদন আমাদেরকে দাও। তোমার ভজন যোগ্য জন্ম আমাদেরকে একবার দাও করুণাময়। যে জন্মটা পেলে তোমার নিত্য চরণ সেবা দাসত্ব লাভ করতে পারি, যে জন্মটা পেলে তোমাকে বদন ভরে হানিতাই গৌর বলে ডাকতে পারি করুণাময়। দিয়েছেন, দিয়েছেন প্রভু আমাদেরকে উত্তম মানব কুলে জন্ম, কিন্তু এত সুন্দর মানব জন্ম পেলাম, ভজন যোগ্য দেহটা তো পেলাম, কি করেছি জীবনে ভগবানের জন্য? না করতে পেরেছি ভগবানের নিত্য চরণ সেবার দাসত্ব, না দিতে পেরেছি দুফুটা নয়ন গঙ্গা জল, না ডাকতে পেরেছি আমি তাই গৌর বলে। জীবনে যে কাউকে ভালোবাসিনি তা নয়, ভালোবেসেছি বাবা। এই জাগতিক জগতে এসে ধরার ধুলায় এসে মায়ার সংসারে পড়ে
হরি হরি।
হরি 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 হরি।
মায়া স্ত্রীকে ভালোবেসেছি, পুত্র কন্যাকে ভালোবেসেছি, ভাই বন্ধুকে ভালোবেসেছি, কিন্তু একটা কথা চিরন্তন সত্য মনে রাখবেন, জীবনে জড়ীয় জগতে যাদেরকেই ভালোবাসি না কেন, প্রত্যেকটা ভালোবাসায় একটু না একটু বিনিময় আছে, একটু না একটু স্বার্থ আছে। আপনি প্রিয়জনের কাছে এত প্রিয় কেন জানেন? আপনি আপনার সমস্ত প্রিয়জনের অপূর্ণতা পূর্ণ করতে পারেন, আপনি প্রিয়জনের জন্য অক্লান্ত পরিশ্রম করতে পারেন, তাদের চাহিদা মেটাতে পারেন বলে আজকে প্রিয়জনের কাছে আপনি এত প্রিয়। কিন্তু সারা জীবন কারো সমান না যায়।
আহা
একদিন একদিন জীবনে বার্ধক্যতা নেমে আসবে, একদিন কর্মজীবন দুর্বল হয়ে পড়বে। আপনি যাদের জন্য সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন, সারা জীবন যাদের চাহিদা মিটিয়েছেন, অপূর্ণতা পূর্ণ করেছেন, তারা একদিন বলবে, আপনি শুনবার জন্য প্রস্তুত থাকবেন, তারা একদিন বলবে, কি করেছো জীবনে তুমি আমাদের জন্য?
আহা
যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন সকলেই তোমাকে ভুলে যাবে, কেউ তোমাকে মনে রাখবে না। আর ওই ভালোবাসাটা যদি শুধু প্রিয়জনদেরকে না দিয়ে আমার নিতাই গৌরের চরণে একটু অর্পণ করতে পারতাম, আমার ভগবানের চরণে একটু দিতে পারতাম, বলতে পারতাম, ঠাকুর তোমাকে দেবার মতো তো আমার কিছু নেই, আমার আমাকে তোমার চরণে অর্পণ করে দিলাম, কখনো মায়ায় পড়ে যদি আমি তোমাকে ভুলে যাই, তুমি নিজে সেদিন আমায় তোমার নামটি মনে করবে। তুমি আমার হও বা না হও, আমি তোমার হলাম, এ কথাটি বলবার অধিকার আমার নেই প্রভু। কারণ দেহটা আমার সেবার যোগ্য কিনা আমি তোমার চরণে অর্পণ করলেই কি তুমি গ্রহণ করবে?
তাই দাসের কথা, প্রভু আমি তোমার কোনোদিন হতে পারি বা না পারি, তোমার সেবার যোগ্য যদি হতে না পারি, তোমার কোনোদিন হতে না পারলেও তুমি করুণা করে আমার হয়েও। তোমাকে আমি যদি কখনো ভুলেও যাই, তুমি আমাকে সেই দিন তোমার মধুর কৃষ্ণ নাম মনে করে দিও দয়াময়।
Krishna
ভগবানকে একমাত্র পাবার উপায় হচ্ছে তোমাদের মতো কাঙাল ভক্তের মধুর সঙ্গ। নারদ একদিন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু তুমি কোথায় থাকো? ভগবান শ্রীকৃষ্ণ নারদের কথায় বললেন, নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠরি যোগিনং হৃদয়ে মচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ, আমি আকাশে বাতাসে অনলে অনিলে বৃক্ষ তরুলতায় জলে স্থলে এমনকি যোগী মনীষীদের হৃদয়ে থাকি। কোথায় থাকি? আমার ভক্তের হৃদয়ে আমার সতত বিশ্রাম। যেখানে হয় আমার ভক্তের আগমন, ভক্তের বদনে যেখানে হয় লীলাগুণ সংকীর্তন, আমি সেখানে একাকিত্ব নয়, আমার শ্রীমতীকে সঙ্গে করে উপনীত হয়ে বিরাজ করি ভক্তের হৃদয় বৃন্দাবন। যদি খুঁজতেই হয় ভক্তের মাঝে ভগবানকে খোঁজো। এজন্য গ্রন্থে উজ্জ্বল নীলমণিতে বলেছেন, যদি ভগবানকে ভালোবাসতে চাও, ভগবানের সৃষ্টির শ্রেষ্ঠ প্রিয় মানুষদেরকে ভালোবাসো, ভক্তদেরকে ভালোবাসো। ভক্ত ছাড়া ভগবানকে তুমি আর কোথাও পাবে না।